আসসালামু আলাইকুম, আজ আপনাদের দেখাবো mielle rosemary hair অয়েলের original এবং dublicate ভার্সন। প্রথমে আসল এবং নকল rosemary অয়েলের ক্যাপের পার্থক্যটা লক্ষ্য করুন। original টার প্লেন এবং নকলটার খাঁজ কাটা। rosemary পাতার লোগোটা দেখুন, দুইটা দুই ধরনের। লেখাটাও original টা থ্রি টাইপের এবং dublicate টা প্লেন। একইভাবে মাথার ফুলটিতেও দেখুন পার্থক্য আছে। আসল এবং নকল অয়েল দুইটার লেখার ফন্টগুলো আলাদা। এবার ড্রপারটা দেখুন, ড্রপার দুটো দুই ধরনের। ক্যাপের ভিতর সাইডে আসলটার খাঁজকাটা টাইপের এবং নকলটার প্লেন। এবার অয়েল দুটির কালার দেখুন, original টা কিছুটা ইয়েলোইশ টাইপের আর নকলটা পানির মতো। original টা ড্রপারে চাপ দেওয়া ছাড়াই গড়িয়ে পড়ছে, অন্যদিকে নকলটাতে দেখুন চাপ না দিলে পড়ছে না। এখন আপনাদের অয়েলটির ঘনত্বটা দেখাই। নকলটা পাতলা হওয়ায় দ্রুত গড়িয়ে পড়ছে এবং original টার ঘনত্ব বেশি হয়, এটি গড়াতে কিছুটা সময় নিচ্ছে। নকলটা নর্মাল তেলের মতো, original টা কিছুটা জেল টাইপের। আপনারা আরও একটি জিনিস লক্ষ্য করবেন, original টার একটা কড়া ঘ্রাণ আছে আর নকলটির কোনো ঘ্রাণ নেই। পরিমাণে উনষাট মিলি লেখা থাকলেও আসলটার তুলনায় নকলটাতে পরিমাণ অনেকটাই কম দেওয়া থাকে। এই বিষয়গুলো একটু লক্ষ্য করলে আপনারা আসল এবং নকল rosemary অয়েলের পার্থক্যটা নিজেরাই বুঝতে পারবেন।